যদি একজন গর্ভবতী মহিলা দেখেন যে তিনি স্বপ্নে কেক খাচ্ছেন, তবে এটি একটি চিহ্ন যে তার গর্ভ অবস্থা, তার স্বাস্থ্য বা তার সন্তানের জন্য হুমকি স্বরূপ এমন কোনো অসুবিধার সম্মুখীন না হয়েই শান্তিপূর্ণভাবে কেটে গেছে এবং তারপরে তিনি একটি সুস্থ ও সুস্থ সন্তানের জন্ম স্বীকার করবেন। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু আপনাদের দিয়েছি। আপনারা যারা কেক খাওয়ার স্বপ্ন দেখবেন অবশ্যই ঘাবড়িয়ে যাবেন না। এই সমস্ত স্বপ্ন যে 100% যে শিওর হবে তার কিন্তু কোনো ভূমিকা নাই বা তার কিন্তু নিশ্চয়তা নাই, হতেও পারে নাও পারে। এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন। অবশ্যই যদি খারাপটি থাকে অবশ্যই আল্লাহ তাআলা খারাপটি না দিয়ে আপনার ভালো ব্যাখ্যাটি কিন্তু খাটাবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি একজন গর্ভবতী মহিলা দেখেন যে তিনি স্বপ্নে কেক খাচ্ছেন, তবে এটি একটি চিহ্ন যে তার গর্ভ অবস্থা, তার স্বাস্থ্য বা তার সন্তানের জন্য হুমকি স্বরূপ এমন কোনো অসুবিধার সম্মুখীন না হয়েই শান্তিপূর্ণভাবে কেটে গেছে এবং তারপরে তিনি একটি সুস্থ ও সুস্থ সন্তানের জন্ম স্বীকার করবেন। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু আপনাদের দিয়েছি। আপনারা যারা কেক খাওয়ার স্বপ্ন দেখবেন অবশ্যই ঘাবড়িয়ে যাবেন না। এই সমস্ত স্বপ্ন যে 100% যে শিওর হবে তার কিন্তু কোনো ভূমিকা নাই বা তার কিন্তু নিশ্চয়তা নাই, হতেও পারে নাও পারে। এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন। অবশ্যই যদি খারাপটি থাকে অবশ্যই আল্লাহ তাআলা খারাপটি না দিয়ে আপনার ভালো ব্যাখ্যাটি কিন্তু খাটাবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি একজন গর্ভবতী মহিলা দেখেন যে তিনি স্বপ্নে কেক খাচ্ছেন, তবে এটি একটি চিহ্ন যে তার গর্ভ অবস্থা, তার স্বাস্থ্য বা তার সন্তানের জন্য হুমকি স্বরূপ এমন কোনো অসুবিধার সম্মুখীন না হয়েই শান্তিপূর্ণভাবে কেটে গেছে এবং তারপরে তিনি একটি সুস্থ ও সুস্থ সন্তানের জন্ম স্বীকার করবেন। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু আপনাদের দিয়েছি। আপনারা যারা কেক খাওয়ার স্বপ্ন দেখবেন অবশ্যই ঘাবড়িয়ে যাবেন না। এই সমস্ত স্বপ্ন যে 100% যে শিওর হবে তার কিন্তু কোনো ভূমিকা নাই বা তার কিন্তু নিশ্চয়তা নাই, হতেও পারে নাও পারে। এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন। অবশ্যই যদি খারাপটি থাকে অবশ্যই আল্লাহ তাআলা খারাপটি না দিয়ে আপনার ভালো ব্যাখ্যাটি কিন্তু খাটাবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি একজন গর্ভবতী মহিলা দেখেন যে তিনি স্বপ্নে কেক খাচ্ছেন, তবে এটি একটি চিহ্ন যে তার গর্ভ অবস্থা, তার স্বাস্থ্য বা তার সন্তানের জন্য হুমকি স্বরূপ এমন কোনো অসুবিধার সম্মুখীন না হয়েই শান্তিপূর্ণভাবে কেটে গেছে এবং তারপরে তিনি একটি সুস্থ ও সুস্থ সন্তানের জন্ম স্বীকার করবেন। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু আপনাদের দিয়েছি। আপনারা যারা কেক খাওয়ার স্বপ্ন দেখবেন অবশ্যই ঘাবড়িয়ে যাবেন না। এই সমস্ত স্বপ্ন যে 100% যে শিওর হবে তার কিন্তু কোনো ভূমিকা নাই বা তার কিন্তু নিশ্চয়তা নাই, হতেও পারে নাও পারে। এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন। অবশ্যই যদি খারাপটি থাকে অবশ্যই আল্লাহ তাআলা খারাপটি না দিয়ে আপনার ভালো ব্যাখ্যাটি কিন্তু খাটাবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি একজন গর্ভবতী মহিলা দেখেন যে তিনি স্বপ্নে কেক খাচ্ছেন, তবে এটি একটি চিহ্ন যে তার গর্ভাবস্থা, তার স্বাস্থ্য বা তার সন্তানের জন্য হুমকি স্বরূপ এমন কোনো অসুবিধার সম্মুখীন না হয়েই শান্তিপূর্ণভাবে কেটে গেছে এবং তারপরে তিনি একটি সুস্থ ও সুস্থ সন্তানের জন্ম স্বীকার করবেন। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু আপনাদের দিয়েছি। আপনারা যারা কেক খাওয়ার স্বপ্ন দেখবেন অবশ্যই ঘাবড়িয়ে যাবেন না। এই সমস্ত স্বপ্ন যে 100% যে শিওর হবে তার কিন্তু কোনো ভূমিকা নাই বা তার কিন্তু নিশ্চয়তা নাই, হতেও পারে নাও পারে। এ সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন। অবশ্যই যদি খারাপটি থাকে অবশ্যই আল্লাহ তাআলা খারাপটি না দিয়ে আপনার ভালো ব্যাখ্যাটি কিন্তু খাটাবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।